আমরা যেটা পিওর জিরান কাঠের রস সেটি আপনাদের দেব। জিরান কাঠের রস আসলে সবচাইতে মিষ্টি বেশি হয়, যার কারণে জিরান কাঠের রসের জন্য আমরা আসলে অপেক্ষা করছি। তো হয়তোবা আগামী দু একদিনের মধ্যেই সেই জিরান কাঠের রস চলে আসবে এবং লালির যে মিষ্টতা সেটি বাড়বে এবং অনেক সুস্বাদু লালি পাওয়া যাবে। তখন আমরা আপনাদের মাঝে সরবরাহ করব। এখানে দাদা কিন্তু অনেকগুলো গাছ, এই যে দেখুন এই গাছটাতে একটু আগেই হাঁড়ি বাঁধছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখুন হাঁড়ি বাঁধছে এটাতে। ওইদিকে দেখুন কত গাছ, অনেকগুলো গাছ কিন্তু আছে। এদিকেও কিন্তু অনেক গাছ, ভেতরে কিন্তু প্রচুর গাছ আছে। আর এই গাছটা কিন্তু এখন কাটছে দাদা, আমি আপনাদের একটু এই পাশের থেকে দেখাবো। দেখুন তো, যাদের একেবারে অরিজিনাল 100% খাঁটি খেজুরের গুড়ের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশান বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে। আর কুরিয়ারের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ এই খাজুরের গুড় এবং লালি, নলেন গুড় যাকে বলে লিকুইড, সেটা সরবরাহ করছি। তো যাদের খেজুরের গুড় এবং লালি প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। দেখুন কিভাবে গাছগুলো কাটা হচ্ছে। গাছগুলো কাটার পর হাঁড়ি বাঁধা হবে এবং আগামীকাল সকালে আমি আপনাদের দেখাবো এই সব গাছগুলো থেকে রসগুলো সংগ্রহ কিভাবে সংগ্রহ করা হয় এবং জাল দিয়ে কিভাবে লালি তৈরি করা হয় সেগুলো আমি আপনাদের দেখাবো। এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, একেবারে খাঁটি, নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদিত খাঁটি খেজুরের, হ্যাঁ দেখুন দাদা নিজেই বলছে যে একেবারে ভেজালবিহীন। তো যারা ভেজালবিহীন খাঁটি লালি অথবা খেজুরের গুড় চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে গাছগুলো কাটছে, কেটে দেখুন রস পড়ছে এবং এই রসগুলোই আগামীকাল সকালে সংগ্রহ করা হবে এবং সেখান থেকে লালি তৈরি করা হবে এবং এগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হবে। দেখুন একেবারে কত সুন্দর ফার্স্ট ক্লাস কোয়ালিটির গাছ কাটা চলছে। আর যারা জিরান কাঠের লালি এবং গুড় নিতে চান, স্পেশালি খেজুরের দুই ধরনের লালি পাওয়া যায় এবং গুড় পাওয়া যায়। একটা হচ্ছে সরাসরি খেজুরের রসের লালি বা গুড় এবং জিরান কাঠের। তো এটি সেই জিরান কাঠের লালি বা গুড়। তো এই লালি এবং গুড় অনেক সুস্বাদু, খুব টেস্টি একটা জিনিস এবং সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত। তো যারা নিতে চান তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.